এই শীতের সকালে ঘুম থেকে উঠতে একদমই তো ইচ্ছে করে না, কিন্তু একবার যদি উঠতে পারি তাহলে সারাদিনের কাজকর্ম কিন্তু অনেক সহজেই হয়ে যায়। তো সকালে ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি বাইরে, আর এত সুন্দর ঝলমলে একটা রোদ, বেশ আরামদায়ক আর কি। বাইরে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো তারপরে সোজা চলে এসেছি কয়েকটা জামা কাপড় আর কি ভিজিয়ে দিতে হবে। আগের ভিডিওতে চৈতালি দাস কমেন্ট করেছে, তুমি কি হাওড়াতে থাকো? তোমার শ্বশুরবাড়ি বলছো কসবাতে, কিন্তু তুমি থাকো কোথায়? আমার শ্বশুরবাড়ি বালিগঞ্জ কসবা। আমি বর্তমানে রয়েছি সাঁকরাইল স্টেশন থেকে 5 মিনিট এলেই আমার বাড়ি। কয়েকদিন ধরে বাথরুমের এই জায়গাটাতে জামা কাপড় টাল হয়েছিল আর কি, তো সেগুলো এখন অল্প অল্প করে কাচতে কাচতে এখন শুধুমাত্র পড়ে আছে এই মোটা বেডশিটটা। এত ভারী না, ভেজাতে গেলেও ভয় লাগছে যে আমি পারবো তো, ভীষণ ভারী হয়ে যায়। তোমরা তো দেখেছো আমার ঘরের মধ্যে যে বেঞ্চ পাতা ছিল সেটার উপরেই আর কি পেতে রাখা হতো। তো এখন ভাবছি আজকে আর কাচবো না, আজকালের মধ্যেই কেচে নেবো। হাতে গোনা দুটো দিন বাদেই তো বাড়িটা ছেড়ে দেবো, তো তার আগে এগুলো সমস্তটাই ক্লিন করে নিয়ে যাচ্ছি। তো জামা কাপড় খানিকটা ভেজানো থাক, স্নান করার সময় কেচে নেব। আর এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। সবাই এখন ঘুমিয়ে রয়েছে, আমি একটু সকালবেলা ঘুম থেকে উঠে পড়ি, আর বৌদির একটু ঠান্ডা লেগে গেছে, সেই জন্য বললাম তুমি খানিকক্ষণ শুয়ে থাকো 8:30 পর্যন্ত, আর আমি এর মধ্যে টুকটাক কাজকর্ম বাসি কাজগুলো এগিয়ে নিই। আর নেহা সাহু বলেছ চিকু আর ট্রেন দেখতে পারবে না, একদমই ঠিক বলেছ, কেননা ওখান থেকে ট্রেনের আওয়াজ পাওয়া যাবে কিন্তু ট্রেন আর দেখা যাবে না। আর এখন এই তো রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরে বেশিরভাগ জিনিস কিন্তু রয়েছে, আর টুকটাক কয়েকটা বাসন কোসন যেগুলো কাঁচের সিরামিকের যে পটগুলো গ্লাসগুলো রয়েছে সেগুলো তো লাগে না, সেই জন্য ও বাড়িতে দিয়ে আসা হয়েছিল। আর বেশিরভাগটাই রয়েছে, যেহেতু রান্না করা হয় কখন কোনটা লাগে না লাগে সেই জন্য এগুলো আর নিয়ে যাওয়া হয়নি। তো এগুলো শনিবার দিনকে পুরোপুরি ওখানে দিয়ে আসা হবে। আর এখন যতটুকু রয়েছে সেই দিয়ে কাজ করে নিচ্ছি। কি জানো তো, রান্নার জিনিসপত্র সবার শেষে নিয়ে যাচ্ছে এই কারণে, যেহেতু বেশিরভাগ সময়টা আমাদের এখানে থাকতে হবে। আর এখন এই তো আগের দিনের কয়েকটা থালা বাসন ছিল, সেগুলো এখন জল ঝরে গেছে, প্রত্যেকটা এখন জায়গায় রেখে দিচ্ছি। আর রুবিনা বলেছিলে তোমার চ্যানেলটা যাতে আমি দেখে আসি, তো তোমার চ্যানেলটা মাত্র 4 মাস হয়েছে আর কি, তুমি সেখানে মন দিয়ে কাজ করে যাও, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করো, আশা করছি তোমার ভিডিও আস্তে আস্তে ভিউজ হয়ে যাবে। তবে এখন থেকে কিন্তু মন খারাপ করলে চলবে না যে আমার ভিউজ কম হচ্ছে, কেন ভিউজ হচ্ছে না, এগুলো কিন্তু মাথায় রাখলে হবে না। প্রতিদিন নির্দিষ্ট সময় মাফিক ভিডিও দাও, আশা করছি তোমার আস্তে আস্তে তোমার চ্যানেলটা গ্রো করবে। একদিনে কিন্তু হবে না, কিন্তু একদিন ঠিক হবে। আমাদের সকলকে ধৈর্য ধরতে হবে।
আর আজকে চিকু কিন্তু আমার সঙ্গে সঙ্গে সকালে উঠে পড়েছে, জানি না কেন একদম মশারি থেকে বেরিয়ে এসছে। তাও যদি জেগে থাকতো ওকে নয় ঘুম পাড়িয়ে আসতাম, কিন্তু সে উঠে চলে এসছে আর খেলনা নিয়ে খেলতেও শুরু করে দিয়েছে। তো সেই জন্য ভাবলাম আর ঘুমাতে হবে না। তো এখন একসঙ্গে দেখো দুজনে ব্রাশ করছি, আর সে উঠেই মাত্র ওর যেই খেলনার যে গাড়িটা রয়েছে সেটা নিয়ে এখন খেলতে শুরু করে দিয়েছে। তো চিকু না এখনও পর্যন্ত কিন্তু একা অত ভালো করে ব্রাশ করতে পারে না, আমাকে একটু ব্রাশ করিয়ে দিতে হয়। আবার যেমন ধরো মুখে জল নিয়ে বাচ্চারা এরকম ভালো মানে জলটা ফেলতে পারে, কুলকুচি করতে পারে, সেটা কিন্তু চিকু একদমই পারে না। ওকে আমি অনেক দিন থেকে শেখাচ্ছি, জানি না কবে পারবে। তোমরা প্রায় অনেকেই বলো যে আস্তে আস্তে চিকু একদিন শিখে যাবে। সে কী করে জানো তো, জলটা খেয়েই ফেলে জানো তো। তো দেখো আমি এখন ওকে কিন্তু বারবার মুখে বলছি জলটা ফুচ করো, জলটা ফেলতে হয়, সে তো কিছুতেই পারছে না, শুধু ঢকঢক করে জলটাই খেয়ে নিচ্ছে। তো যেহেতু এখন এখানে হাত পায় না, সেই জন্য এরকম চেয়ারের উপর উঠিয়ে মুখটা ধোয়ালে আমারও সুবিধা হয়। আর এখন যেহেতু বড় হয়ে গেছে না, আমি ওকে নিয়ে আর মুখ ধোয়াতে পারি না। আর সোমা দিদিভাই বলেছ তোমরা যখন চলে যাবে কাজল তোমাদের জন্য কিন্তু খুব মন খারাপ করবে, তোমাদেরকে খুঁজবে দেখবে। একদমই তাই, এখন করে প্রতিদিন কাজল সকাল বিকেল আসা ধরেছে, জানি না কেন, হয়তো বুঝতে পেরেছি একটু পরেই দেখতে পারবে সে এসে হাজির হবে। আর এখন কিন্তু আমার ঘর একটু অগোছালো হয়ে রয়েছে, জিনিসপত্র এদিক ওদিক ছড়ানো ছিটানো, যেগুলো লাগবে না সেগুলো ব্যাগে ভরে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ, যেহেতু একটু একটু করে মানে মাথায় রাখছি যে কোনটা কোথায় আর কি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি Dipa, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে কি ঘুম থেকে উঠতে উঠতে ওই 7টা মতন বেজে গেছে। আর চিকু কেন জানি না আজকে আমার সঙ্গেই দেখছি উঠে পড়েছে। তো ওকে শুতে বলছি, বাইরে তো প্রচুর ঠান্ডা, সে তো কিছুতেই শোবে না, সেজন্য একটা মোটা প্যান্ট সোয়েটার দিয়ে দিয়েছি। তো এখন তো দেখলে ওর গাড়ি নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। তো এখন খেলছে। তো এবার ওকে এই জল বিস্কুট খাওয়াবো, দুধ টুধ খাওয়াতে হবে। আর তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর মৌসুমি কর বলেছ আমি তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও খুব ভালো লাগে, আর আমার ছেলের নামও চিকু। তো খুব ভালো লাগলো শুনে যে তোমার ছেলের নামও চিকু, দুটো চিকু এক হয়ে গেছে বলো। তো চিকুকে সকালে প্রথমেই একটু জল বিস্কুটটা দিয়ে দিই, কেননা একেবারে দুধ বিস্কুট দিতে চাই না, কেননা কোথায় গ্যাস ট্যাস হয়ে যেতে পারে, সেই কারণে ওকে প্রথম থেকে একটা হোক দুটো হোক জল বিস্কুট খাওয়াবো, তারপরে কিন্তু বাদবাকি খাবার খাওয়াতে থাকি, তাহলে কোনো রকম গ্যাসের সমস্যা আর হয় না। তো তারপরে চিকুর পাপাও ঘুম থেকে উঠে গেছিলো, তো ওর জন্য এখন চা বানিয়ে দিচ্ছি। আর চিকুর পাপা কিন্তু দুধ চা এরকম পাতলা মতন খায় না, একদম ঘন করে বানাতে হয়, ফুটিয়ে ফুটিয়ে যখন দুধটা একদম মানে ভালো করে চায়ের সঙ্গে মিশে যায় তখনই কিন্তু চাটা নামাতে হয়। তো এখন করে কিন্তু আমি চা বানাতে খুব ভালো করে শিখে গেছি। আর চিকুর পাপা কিন্তু এইরকম মানে উপরে যেরকম সর পড়ে থাকে এরকম চা খেতে বেশ ভালোবাসে। আর তারপরেই দেখো আস্তে আস্তে আমার সাঙ্গপাঙ্গ কেমন চলে আসে।
তো প্রথমে চলে এসছে আমাদের লালু, ওকে এখন দিচ্ছি গজা। সব সময় তো ওদেরও একই খাবার খেতে ভালো লাগে না, কালকে ব্রিটানিয়া বিস্কুট দিয়েছি, তো আজকে ভাবলাম এদেরকে গজা দিই। তো লালু এত হিংসুটে, এক টুকরো আরেকটা কুকুরকে দিয়েছি, ওইদিকে থাকে আর কি, তো তাকে যেই দেখেছে তার উপরে এমন হামলা করলো, সেই একটা টুকরো খাবার সেও দেখো নিয়ে চলে এসছে। এসে আবার খুঁজছে এদিকে কোথায় কী রয়েছে। ভাবো ওদের মধ্যেও কিন্তু হিংসে ব্যাপারটা রয়েছে। আর তার সাথে সাথে দেখো কাজল দেখছি ওখানে যেই দেখেছে লালু এখানে বসে রয়েছে, কাজল দেখছি ছুটতে ছুটতে এখন লাফিয়ে লাফিয়ে আসছে। ওকে এখন দিচ্ছি দুটো গজা খেতে, আর এক টুকরো আবার একটু লালুকে দিলাম, বেচারার মনটা খারাপ হয়ে গেছে, ভাবছে আমার খাবারে ভাগ বসাতে এসছে। গেটটা না এরকম বন্ধ করে রাখতে হয়, তা না হলে না একদম ঠেলে মানে ঘরের মধ্যে চলে আসে জানো তো। আর পারমিতা দিদিভাই বলেছ তুমি চলে গেলে কাজল কিন্তু এত তোমার জন্য মন খারাপ করবে। আমি জানি গো ও ভীষণ মন খারাপ করবে, কিন্তু জানি না কি হবে, দেখা হবে কি না, কেননা ওর মালিক তো বলছে যে ওনাদের বাড়ি ওদিকে নাই, ওখানে বাঁধবে না, তো জানি না কি হবে। তো তারপরে দেখো ওকে কিন্তু খাবার খাইয়ে দিয়েছি, মাথায় একটু হাত বুলিয়ে আদর করে দিতে হয়। আর ও কিন্তু ভিতরে আসার জন্য বারবার গেটটাকে মুখ দিয়ে ঠেলছিল, তাই আমি বলছি যে না, আগের দিনকে ঢুকে ভীষণ বদমাইশি করেছিল, বার হতে চাইছিল না, সেই জন্য ওরকম ছিটকি দিয়ে রেখে দিয়েছি। বেচারাকে মুখটা দেখলে না খুব মন খারাপ লাগে। আমি ওদেরকে ভালোবাসি, কিন্তু ওই যে ওর গায়ে হাত দিতে ভয় পাই, কিন্তু আমার বৌদি আবার একদমই ভয় পায় না, হাতে ধরে খাবার খাইয়ে দেয়, মাথায় হাত বুলিয়ে দেয়, গলা চুলকে দেয়। আমি আবার না এরকম করতে পারি না, আমার খুব ভয় লাগে কোথায় শিং টিং হাতে ঢুকে যাবে, সেই কারণে আর কি। জানি কিছু করবে না, তাও ওই যে।
তোল মুখটা, তোল মুখটা, না তুললে তোর গলায়
মুখটা তোলো, মুখটা তোলো।
তোরা মাছি বসে এত বিরক্ত করে না এদের, মাছি বসে গো।
আর আমাদের চিকুর কিন্তু ভীষণ ভয়, যদি একবার কাজল এসছে দেখেছে বারবার বলতে থাকবে যে মা কাউ কাউ বলতে থাকবে।
বাবা কি হয়েছে, কেন হাত দিচ্ছে, এটা কি হয়েছে কি বাবা?
আর ও একদম বাইরে বার হবে না, ঘরের মধ্যে ওই সাইডে লুকিয়ে রয়েছে আর শুধু কাউ কাউ করছে জানো তো।
গরু তুমি কেমন আছো? বল কিছু খাবে? বল কিছু কিছু খাবে? কি খাবে? আর তুমি এটা কি করছো? এটা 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 কি অবস্থা করেছো? ঠান্ডা। শুয়ে পড়ো, শুয়ে পড়ো। রাত্রিবেলা রাতের বেলা তুমি যেরকম ঘুমাও দেখাও তো, এইভাবে ঘুমাও? আচ্ছা উঠে পড়ো দেখি, আবার উঠে পড়ো।
আর এখন এই তো বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, সবাই যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, ওদিকে শুধু চিকুর পাপা এখনও ঘুমোচ্ছে, তো ভাবলাম বাসি বিছানা আর ফেলে রাখবো না, তাহলে ওদিকে ওটা তুলে নিই। আর চিকু কিন্তু আমার সঙ্গে এরকম সবসময় দুষ্টুমি করতেই থাকে, মানে ব্ল্যাঙ্কেট ভাঁজ করতে দেবে না, বালিশগুলো নিয়ে টানাটানি করতে থাকে এরকম। সারাদিন কী করবে, মায়ের সঙ্গে এরকম হুড়োহুড়ি করে। এখন আবার ওর খেলার সঙ্গী হয়েছে ওর মামি, মানে তার সাথেও কিন্তু হুড়োহুড়ি করতে শিখে গেছে। আমাদের বাড়িতে যখনই এরকম কেউ আসে প্রথম প্রথম একটু চিকু লজ্জা পায়, তারপরে আবার স্বাভাবিক হয়ে যায়, তার সঙ্গে খেলাধুলো দুষ্টুমি বদমাইশি করতেই থাকে।
এই চিপসের প্যাকেটটা সকালে কে খায়? এই দেখো বলছে সকালবেলা চিপস খাবে। সকালে কে চিপস খায় বলো? সকালে চিপস খেলে পেট ব্যথা করবে। আর এটা খুব শক্ত প্যাকেট, আমি এই দেখো আমি খুলতে পারছি না। দেখ এই দেখ আমি টানছি খুলছে না, এখান থেকে দেখো টানো, খুলতে পারছি না। মামা এলে বলবে যে মামা খুলে দাও, তুমি তো গুড বয় বলো। পাপার কাছে নিয়ে যা, যা। এবার পাপাকে ঘুম পাড়িয়ে দাও।
আর রুমা দিদিভাই বলেছ, Dipa চিকুর পাপা এখন কেমন আছে, আর তোমরা যখন এই বাড়ি ছেড়ে চলে যাবে কাজল তোমাদেরকে খুব মিস করবে। হ্যাঁ জানি গো, খুব মিস করবে, কিন্তু কি করবো আর বলো। আর চিকুর পাপার কথা বলছো, চিকুর পাপা কিন্তু মোটামুটি আগের থেকে একটু ভালো আছে, মাঝে মধ্যে পায়ে ব্যথা করে, মাঝে মধ্যে পা ফুলছে কমছে এরকমই হচ্ছে। আর সারাক্ষণ ঘরের মধ্যে রয়েছে, তারও কিন্তু থাকতে ভালো লাগছে না, সে শুধু অফিস যাওয়ার কথা ভাবছে। মেয়েরা দেখবে বেশিরভাগ যেরকম ঘরে থেকে সময় কাটাতে পারে, ছেলেরা তো পারে না, একটু অসুবিধাই হয়, ওই বাড়ি থেকে থেকে বোর হচ্ছে এই আর কি। আর এখন যেহেতু খাট নেই, নিচে বিছানা করতে হচ্ছে। ফোল্ডের যে মশারিটা দেখলে সেটা না আগে ভাবতাম যে বেকার কেনা হয়েছে বা কারণ কোনো কাজেই লাগতো না, ওই শখ করে আর কি টাঙাতাম, তখন মনে হতো যে এটা কেন কিনতে গেলাম। আর এখন দেখো দরকারের সময় সেই জিনিসটাই এখন কাজে লাগছে। এখন মনে হচ্ছে যে এই জিনিসটা ছিল বলে তাহলে মশারির যে চারপাশে যে কোল লাগানো যে ব্যাপারগুলো থাকে সেগুলো করতে হচ্ছে না, শুধু যেখানে খুশি মশারিগুলো টাঙিয়ে নাও, অনেকটাই সুবিধা আছে আর কি।
ঘরেতে
যখন যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো আমরা অতটা মূল্য দিই না, কিন্তু দেখবে দরকারের সময় সেই জিনিসগুলোই কাজে লেগে যায়। সেই জন্য তো সংসারে কোনো জিনিস কিন্তু ফেলতে নেই, সেগুলো গুছিয়ে রাখতে হয়, কখন কোন কাজে লেগে যাবে নিজেরাই বুঝতে পারি না। আর মধুমিতা বলেছ, দিদিভাই আমি বর্ধমান থেকে ভিডিও দেখছি, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আমি তোমার সব ভিডিও দেখি আর খুব খুব ভালো লাগে, আর তুমি যে আমাকে একটা রিপ্লাই দাও আমার এত ভালো লাগে কি বলবো।
আমার নামটা একবার নিও দিদিভাই, এই যে মধু, তোমার নামটা বলে দিলাম।
তো এই যে আমি আর চিকু এখন যাচ্ছি একটু দোকানের দিকে। এই যে আমাদের চিকু, ভাই সবাইকে একটু হাই করে দাও তো। হাই। তো এখন এই দোকানে যাচ্ছি। আসলে আগের দিন একটা দুধের প্যাকেট নেওয়া হয়েছে, তো দুধটা না নষ্ট হয়ে গেছে, আর ছানা কাটানোর জন্য না ছানা কাটানো পাউডার না ভিনিগার কিছুই নেই। তো সেই জন্য ভাবলাম একটু ভিনিগারটা নিয়ে আসি, আর এটা ওটা খাবার বানাতে তো ভিনিগার লাগে, সেই কারণে আর কি। তো এখন এই দোকানের দিকে এসেছি আমি আর চিকু, আর ও তো সবসময় ঘরে থাকে, তো ভাবলাম একা একা কেন ঘরে থাকবে, একটু ওকে নিয়ে যাই, তাহলে ওর ভালো লাগবে। তো চলো দোকানে যাই।
বাড়ি থেকে খানিকটা এলেই এরকম একটা দোকান রয়েছে, তবে এটা না প্রপার দোকান নয়, বাড়ির মধ্যে একটা দোকান, মোটামুটি মুদিখানার টুকটাক জিনিসপত্র পাওয়া যায়। সেখানেই এসেছি। তোমরা মনে হয় আমার ভিডিওতে হয়তো এই দোকানটা দেখে থাকবে, একটা বাড়ির মধ্যে। আর এখানে না অনেকগুলো টিয়া পাখি রয়েছে, যার জন্য যখনই আসি চিকুকে নিয়ে আসি, তাহলে ওরও একটু ভালো লাগে। তো দেখো এখানে দুরকম টিয়া পাখি রয়েছে, তারপর ছোটো ছোটো বদ্যি পাখি রয়েছে। তো এখানেই আর কি খানিকক্ষণ চিকু দাঁড়িয়েছিল, তারপর ওকে নিয়ে সোজা আবার বাড়ি চলে এসেছিলাম। আর এত ভালো লাগে টিয়া পাখিগুলোকে দেখতে। আর ওরা দেখো আমাদেরকে দেখে একটু ভয় পাচ্ছে, অচেনা কাউকে দেখলে চিৎকার করতে থাকে।
তো এই যে বন্ধুরা সবাই আর কি স্নান করলাম, এরপরে দুপুরের খাওয়া দাওয়া হবে এই আর কি। আর আজকে এত মেঘলা মেঘলা ওয়েদার, মানে দুপুর 12টার সময় দেখলাম একটু হালকা রোদ আছে, তারপরে একদম মেঘলা ওয়েদার হয়ে গেছে। তো দেখো মনে হচ্ছে যেন বিকেলবেলা এরকম আর কি। তো জামা কাপড়গুলো আজকে মেলে দিয়েছি, প্রত্যেক দিন একটু একটু করে জামা কাপড় তো আমাকেই কাচতে হচ্ছে, এখন যেহেতু কেউ নেই আমাকেই করতে হবে। চিকুর পাপা আগে মোটামুটি জামা কাপড় ধুয়ে কেচে দিত, আর এখন তো ওর শরীরটা খারাপ জানোই তো, মানে প্রতিদিন কাচতে কাচতে না আমার কোমর পিঠ ব্যথা হয়ে গেছে। এখনও পর্যন্ত একটা মানে মোটা <clears throat> একটা বেডশিটও রয়েছে, সেটাও কাচতে হবে। অল্প অল্প করে কাচছি, মোটামুটি ওই বেডশিটটা কাচা হয়ে গেলে আশা করছি কালকের মধ্যে দরজা জানালার পর্দা, বেডশিট সমস্তটাই হয়ে যাবে। আর চিকু এখন এই যে ওকেও খাইয়ে দিয়েছি, ও এখন ও আর ওর পাপা এখন শুয়ে রয়েছে আর কি। তো আমিও এবারে শুতে যাব। তো বৌদি শরীরটা একটু খারাপ, বৌদি এখন শুয়ে রয়েছে। তো আমি জামা কাপড় ভাবছি এরকম বাইরে থাক, খানিকক্ষণ শুয়ে থাকবো। আর আজকের একটু ওই বাড়িতে যাব, কয়েকটা কাজ আছে, টুকটাক জিনিসপত্র গোছাবো, তো সেই জন্য আর কি একটু পরে বাড়বো। আর এখন যেহেতু শীতের ছোটোবেলা না, কোথায় দিয়ে যেন সময় চলে যায়, শুলেই যেন অন্ধকার হয়ে যায়। সেই জন্য ভেবেছি আজকে আর একদমই ঘুমাবো না, একটু পরেই আর কি উঠে রেডি হব, রেডি হয়ে সোজা চলে যাব ওই বাড়ি। যাওয়ার আগে একটু বাজারে যেতে হবে, তারপর একটু ওষুধ দোকানেও যেতে হবে, যেহেতু মানে বৌদির শরীরটা খারাপ, একটু ঠান্ডা লাগার ওষুধও কিনতে হবে। তো ওই পথেই আর কি যাব। তো এখন আর রেস্ট নেব না আর কি।
তো চলো এবার আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
আর এই যে আজকে দুপুরে রান্না হয়েছিল শিমের ভর্তা, এত সুন্দর লাগছিল গরম গরম ভাতে খেতে। উচ্ছে আলু ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়েছে, আর হয়েছে মাছের ঝোল আলু দিয়ে। এই ছিল দুপুরের খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া শেষ করে তোমাদের সঙ্গে আবারও কথা বলছি। আর এর মধ্যে কিন্তু চিকুরও খাওয়ানো হয়ে গেছে।
তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন চলে এসেছি আমলকি খেতে। দারুণ যে খেতে লাগে আমলকিগুলো, এখন খাবো। মানে মোটামুটি শুকিয়ে গেছে, দেখবে আমলকি কিন্তু আর বেশি শুকিয়ে গেলে আর খেতে ভালো লাগবে না। এবার এইগুলো আর রোদ খাওয়াবো না, এবার এগুলো সব আর কি খাওয়া। কিসের একটা আওয়াজ হচ্ছে, আমি ভাবছি কি কোথায় ঢুকেছে না ঢুকেছে। আমাদের রাস্তার কুকুরগুলো এত বদমাইশ, এত বদমাইশ, যদি কোনো বেড়াল এখানে রাস্তায় দেখেছে তাকে কামড়িয়ে পুরো মেরে ফেলবে। তো দেখো বেড়ালটা ভয়ে আমাদের ওইখানটায় ওই ধারে আর কি চুপটি করে ভয়ে লুকিয়ে রয়েছে। আর আমাদের লালু যেহেতু বা রাস্তায় বসে আছে, ওকে দেখলে পুরো কামড়িয়ে মেরে ফেলবে, সেজন্য এখানটায় লুকিয়ে রয়েছে। আর এখানে যেহেতু গেট দেওয়া দেখতে পাচ্ছ, তো ওই গেটটা থেকে তো লালু আসতে পারবে না, সেই জন্য ওখানে লুকিয়ে রয়েছে। তো চলো আমলকিগুলো এবারে নেব। আর এত ভালো লাগে না খেতে, টক টক একটুখানি খেতে খেতেই যেন খাওয়া হয়ে যায়। তো আমারও নিজের একটা ভয় করছে, কিসে একটা আওয়াজ হচ্ছে। ও ওইদিকে একটা গরু ঘাস খাচ্ছে, তো সেটা এমন একটা খুরুচ খুরুচ করে আওয়াজ হচ্ছে, আমি ভাবছি হয়তো কোথায় সাপ টাপ ঢুকেছে হয়তো। আমিও ভীষণ ভীতু। তো চলো আবার দেখো রোদ উঠেছে, রোদ চলে এসছে।
আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই বিকেলবেলা। ঘড়িতে এখনই 5টা 5:30 মতন বাজে। আর আজকের ওয়েদারটা দেখো এত সুন্দর লাগছে, সেই জন্য ক্যামেরা বন্দি করতে বাধ্য হলাম। দেখো এইদিকে ভায়োলেট কালার আর রেড কালার হয়ে রয়েছে, এত সুন্দর মনে হচ্ছে যেন কেউ রং করে দিয়েছে। তো যাই হোক, তো কয়েকটা জামা কাপড় ছিল বাইরে, সেগুলো এখন তুলে রেখে দিচ্ছি। আর আজকের না ভেবেছিলাম যে নতুন বাড়িতে যাব, কিন্তু ওই যে দুপুরের পরে খাওয়া দাওয়া হয়ে গেলে তখন আর ইচ্ছে করে না যে আবার রেডি হই আবার বার হব, সেই জন্য আজকে আর গেলাম না। তবে পরশু দিন গিয়ে আবার একটুখানি জিনিসপত্র গোছগাছ করে আসতে হবে। আর এখন এই জামা কাপড়গুলো আধ শুকনো হয়ে রয়েছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভিতরে রেখে দেবো, আর বাদ বাকিগুলো বাইরে মেলে দেবো। তুলা দিদি ভাই বলেছ যে নতুন বাড়িতে বাথরুম এবং রান্নাঘরটা খুব ভালো লেগেছে। হ্যাঁ সত্যি ওই দুটো কিন্তু ভীষণ সুন্দর, দেখবে টাইলস লাগানো রয়েছে, যার কারণে বেশি ভালো লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর হ্যাঁ লাইক দিতে কিন্তু ভুলো না।